আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা সূচকের সূচক অংশের শেষ যে পার্টটা সেটা দেখেছি। আজকে আমরা নতুন আরেকটি পার্ট নিয়ে আলোচনা করব, এটাও কিন্তু প্রথম অধ্যায়ের। তো এটা নাম হচ্ছে আরও একটু সূচক, ঠিক আছে, আরও একটু সূচক। তো আরও একটু সূচকটা কি, এটা আমাদের আগে জানতে হবে। তো আমরা মূলত সূচকের গুণ করা, সূচকের ভাগ করা, সূচকের বিয়োগ করা, সূচকের তোমার হচ্ছে যোগ, গুণ, ভাগ, ঠিক আছে, সবই দেখেছি। তো আমাদের কিন্তু হচ্ছে সূচকের সূচকও দেখেছি, কিন্তু আরও একটু সূচক এই পার্টটা কি, এই পার্টটাতে মূলত আমরা দেখব যে আসলে আমাদের পৃথিবীতে কিন্তু অগণিত সংখ্যা আছে। অগণিত সংখ্যা কি, যেমন এখানে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু তোমার, তুমি যখন এটাকে রিড আউট করবা, অর্থাৎ এটাকে উচ্চারণ করতে যাবা, এটাকে সংখ্যায় প্রকাশ করতে যাবা, বলতে যাবা, তখন এটা কিন্তু অনেক জটিল হয়ে যাবে। হয়তো এইটা তুমি বলতে পারবা সহজে, কিন্তু এর থেকে যদি আরও পাঁচ থেকে সাতটা শূন্য আমি তোমাকে যোগ করে দিই, মানে আরও পাঁচ থেকে সাতটা শূন্য যদি এর পাশে আরও থাকে, সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু কষ্ট হয়ে যাবে। তো দেখি এখানে আমাদের আরও একটু সূচকে কি বলতে যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে বলতেছে যে তোমরা জানো সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে গড়ে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। তাহলে সূর্য হচ্ছে কি করে, পৃথিবী পৃথিবীতে আলো এসে পৌঁছাতে গড়ে আট মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে। কিন্তু তোমরা কি জানো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব মানে পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে তো বেশি সময় লাগে না, তাই না? আট মিনিট আঠারো সেকেন্ড। তো তোমরা ভাবতেই পারো যে আট মিনিটে যেহেতু আলো চলে আসে, তার মানে হয়তো আমাদের বাসা থেকে আমরা আমাদের বাসা থেকে পাঁচ সাত কিলোমিটার যতটুক দূরে, মানে আমাদের স্কুল পাঁচ সাত কিলোমিটার যতটুক দূরে হতে পারে ততটুকুই হয়তো সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব। কিন্তু আসলে বিষয়টা একদমই না, ওইরকম না। যতই আট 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 মিনিট আঠারো সেকেন্ড সময় লাগে, কিন্তু আসলে এদের মধ্যে দূরত্ব দূরত্ব হচ্ছে তোমার দেখো তিনটা শূন্য, এখানে কতগুলো আছে তিনটা শূন্য, এটা এখানে কত কতগুলো আছে, এখানে আছে তিনটা, আরেকটা শূন্য, তার মানে সাতটা শূন্য, আর এখানে আছে পনেরো, তার মানে কত, পনেরো কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব সেটা কত, পনেরো কোটি কিলোমিটার। এখন এখানে হয়তো আমি তোমাদেরকে শূন্য শূন্য ভাগ করে দেখাইলাম, বাট এখানে যদি এখানে পনেরো লাখ মানে পনেরো কোটি যদি না থাকতো, এখানে যদি এরকম থাকতো, ধরো পনেরো দিয়ে এরকম ধরো অফ মানে পনেরো বা বিশটা থাকতো, তাহলে তুমি করতে পারতা। ধরো এতগুলা শূন্য আছে, শূন্য আছে, তো এখন এইটাকে তুমি কি বলতে পারবো, উচ্চারণ করতে পারবে? এটা পারবা না। চেষ্টা করে দেখো, তিনটা শূন্য, তিনটা শূন্য, এই সাতটা শূন্য। এবার এখানে আবার কয় কয়টা শূন্য আছে? তিনটা। এখানে আবার কত আছে? দুইটো। তার মানে কি পনেরো লক্ষ, পনেরো লক্ষ কোটি কিলোমিটার। তাও কিন্তু আমরা পারছি, তাই না? কিন্তু এটা আসলে জটিল হয়ে যায় যত সংখ্যা এইভাবে বাড়বে। এটা কিন্তু আনলিমিটেড, এটা কোনো নির্দিষ্ট সীমা রাখা নাই। এটা যত বাড়বে তত কিন্তু আমাদের এটা গণনা করতে বা এটা আমাদের বলতে অসুবিধা হবে, এটা আমাদের তোমার কোথাও প্রকাশ করতেও অসুবিধা হবে। তো এইখান থেকে কিন্তু আমাদের সূচকের আরও আরও একটু ব্যবহার আমরা জানতে পারি। সূচকটি কিন্তু আরও একটু সূচক, আরও একটু যে সূচক, এখানে কিন্তু আরও একটু সূচকের ব্যবহার আমরা করতে পারি। কিভাবে দেখি, তো এখানে বলতেছে কাজ, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে চিন্তা করে বলো তো। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে এটা আমাদের চিন্তা করে বলতে বলছে। আচ্ছা তোমরা চিন্তা করতে থাকো, এটার উত্তর আমি দিব, একটু পরে দিব, ওকে। তো এখানে দেখি যে আবার তোমরা কি জানো আলোর গতিবেগ কত? গাণিতিক সুবিধার্থে ধারণা করা হয় আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত বলো তো? এটা কত? ত্রিশ কোটি মিটার, ত্রিশ কোটি মিটার। তাহলে আমাদের হচ্ছে গাণিতিক সুবিধার জন্য বলা হচ্ছে যে আলোর গতিবেগ তিরিশ কোটি মিটার, ওকে। তো তিরিশ কোটি মিটার হচ্ছে আলোর গতিবেগ, আর পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। তো দেখো কাজ কাজ হচ্ছে এখানে আমাদের আর একটা কাজ দিচ্ছে, সেটা হচ্ছে আলোর বেগ কত হবে চিন্তা করে বলো তো। আমাদের এখানে দুইটা কাজ আছে, এটা আমরা দেখব, পরে দেখব। তো এখানে দেখো যেখানে বলতেছে যে একটু চিন্তা করো, আমরা তো সূচকের সাহায্যে অনেক বড় গুণাকারকে সহজে এবং ছোট আকারে প্রকাশ করে ফেলতে পারি। এটা কি ভুল না, মানে এটা কি ভুল না সঠিক যে সূচকের মাধ্যমে আমরা অনেক বড় গুণাকারকে সহজ সহজ ও ছোট আকারে প্রকাশ করতে পারি? এটা কিন্তু সঠিক। যে আসলে আমরা কিন্তু আগেও দেখছি যে অনেকগুলা অনেকগুলা গুণাকার, যেমন দশ দশ, এইভাবে অনেকগুলা গুণাকার আছে। হ্যাঁ, আমরা এত বারবার না লিখে আমরা সরাসরি এটাকে কিভাবে প্রকাশ করছি, দশ উপরে সূচক ছয়। এই এতগুলা বারবার না লিখে, এত দশ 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 এত কিছু না লিখে আমরা কিন্তু হচ্ছে তোমার শুধু দশ সূচক ছয় এই একটা মাত্র সংখ্যার মাধ্যমে, একটা মাত্র ভিত্তি আর সূচকের মাধ্যমে আমরা প্রকাশ করতে করে ফেলতে পারছি এত কিছু। তার মানে আসলেই আমরা সূচকের মাধ্যমে বড় গুণাকারকে সহজ করতে পারি এবং ছোট আকারে প্রকাশ করতে পারি। ওকে, এবার দেখো একটু, এখন একটু ভেবে দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিংবা আলোর গতিবেগের মতো বড় সংখ্যাকে ছোট আকারে প্রকাশের জন্য আমরা সূচকের কোনো সাহায্য নিতে পারি কিনা, এটা কিন্তু ভাববার বিষয়, তাই না? তোমরা একটু ভাবো তো যে আসলেই তো, যেহেতু আমরা বড় কোনো সংখ্যাকে আমরা সহজে এবং ছোট আকারে প্রকাশ করার জন্য সূচক ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বা হচ্ছে তোমার আলোর যে গতিবেগ, এত বড় সংখ্যাকে আমরা কি ছোট আকারে প্রকাশ করতে পারি কিনা, তোমরা ভাবো। তো ভাবলা তো কি চিন্তা আসলো? হ্যাঁ, আমরা পারি। তোমাদের অত বেশি ভাবতে হবে না, এখানে হচ্ছে আমরা আমরা দেখব, ঠিক আছে, যে আসলে কিভাবে ছোট করা যায়। তো আসলে আমরা এই বড় সংখ্যাগুলোকে এই বড় সংখ্যাগুলোকে আমরা এইভাবে ছোট আকারে প্রকাশ করতে পারবো। তো এটার জন্য আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে, ঠিক আছে? তো খেয়াল করো, এখানে আমাদের যে দুইটা কোশ্চেন ছিল, সেই দুইটা কোশ্চেন উত্তর কি হবে? উত্তর হবে এটা হচ্ছে এই যে পনেরো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হবে হচ্ছে পনেরো কোটি কিলোমিটার, আর আলোর বেগ কত হবে চিন্তা করে বলো তো? এটার উত্তর হবে হচ্ছে তোমার তিরিশ, এটা কি হবে? এটা হবে হচ্ছে তোমার তিরিশ কোটি কিলোমিটার, আর এটা হবে কত? এটা হবে হচ্ছে তোমার পনেরো কোটি কিলোমিটার। ওকে, তো এবার দেখো আলোর গতিবেগের জন্য প্রদত্ত ছকটি দেখো, অর্থাৎ এরপরে যে ছকটি আছে সেটা আমরা দেখব। তারপর ওখানে তোমাদের জন্য কয়েকটি ঘর পূরণ করে দেওয়া আছে, এরপরে আমাদের যে ছকটি আছে সেখানে কয়েকটি ঘর পূরণ করে দেওয়া আছে এবং তুমি সেগুলোর সাহায্যে বাকিগুলো পূরণ করবে। তার মানে আমাদের কিছু ঘর পূরণ করে দেওয়া আছে, বাকিগুলো করতে হবে। সেটির সাহায্যে চিন্তা করো করো তো ঠিক কি হয়, এবং সেটির সাহায্যে চিন্তা করো, অর্থাৎ নিচে যেভাবে আমাদের করে দেওয়া আছে সেটির সাহায্যে আমাদের নিতে হবে। নেওয়ার পর হচ্ছে আমাদের কি করতে হবে দেখো, তবে ছক পূরণ করার সময় অবশ্যই একটি বিষয় মাথায় রাখবে যে দ্বিতীয় কলামে কিন্তু কখনো ভাগ করতে করতে একের চেয়ে ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না। তাহলে আমাদের কি খেয়াল রাখতে হবে যে একের চেয়ে একের চেয়ে আমাদের কি করতে হবে, একের চেয়ে আমাদের কোনো ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা কি, এটা আমরা পরে পরবর্তীতে যখন আমরা এই ম্যাথটা করব, এই ম্যাথটা এখন যখন করব তখন কিন্তু আমরা এটা ক্লিয়ার হব যে আসলে একের চেয়ে ছোট সূচকহীন কোনো সংখ্যা আসবে না, এটা বলতে কি বোঝানো হয়েছে। ওকে, তো দেখো এখানে এটা হচ্ছে ছক ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, এটা হচ্ছে আমাদের ত্রিশ কোটি। তো এটাকে হচ্ছে তিনটা করে দেওয়া হচ্ছে, বাকিগুলো আমাদের করতে হবে। তো খুবই সিম্পল, সেটা হচ্ছে ত্রিশ কোটিকে আমরা দশ দিয়ে যখন ভাগ করতেছি তখন আমরা এইভাবে প্রকাশ করতে পারছি, দশ দিয়ে ভাগ। তো এটা করার আগে তোমাদেরকে একটা ছোট্ট একটা ট্রিক্স তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে সাধারণত কোনো সংখ্যা, সাধারণত কি বললাম, সাধারণত কোনো সংখ্যাকে যখন তুমি ভাগ দাও, ভাগ দেওয়ার পর সেই সংখ্যা সেই সংখ্যার যে ভাগ ফলটা বের হয় সেটা দিয়ে যদি তুমি ওই সংখ্যাকে আবার গুণ করো তাহলে আগের মতো হয়ে যাবে। অর্থাৎ অর্থাৎ কি দেখো, যেমন তুমি যদি মনে করো এখানে এখানে তোমাদেরকে দেখাই, মনে করো তুমি দশকে দশ দিয়ে তিরিশকে ভাগ করলা, ভাগ করে কত বের হইল? ভাগ করে ধরো একবার ভাগ করলা, একবার ভাগ করলে কত হয়? ধরো এখানে তোমার এক হইল, এখানে থাকলো দশ, ভাগশেষ কত হলো বিশ। এরকম হয় না, এখানে সরাসরি শূন্য হবে, কিন্তু ধরো আমরা এরকম করলাম যে দশ তিরিশের মধ্যে একবার দিলাম, দেওয়ার ফলে আমাদের এখানে কত হলো, ভাগফল বের হইল, ভাগফল বের হলো এক, ভাগশেষ বের হলো বিশ। আমি যদি এই দশ আর এই বিশ, এই দশ আর বিশ যদি আমি যোগ করি তাহলে আমাদের কি বের হবে তিরিশ। আর আমি যদি এটা করি যে দশ, ধরো উপরে সূচক দিলাম এক, এটার সাথে যদি আমরা বিশ যোগ করি তাহলে আমাদের কি বের হবে দেখো তো, তিরিশ বের হবে না? হবে। তো এটাকে যদি আমরা এইভাবে না করে এখানে সরাসরি তিরিশ বসাই দিতাম, তিরিশ বসাই দিয়ে দিয়ে যদি এখানে তিন করতাম, ঠিক আছে তিন করতাম, আর এখানে যদি শূন্য করে দিতাম, সেক্ষেত্রে দেখো সেক্ষেত্রে কি হইতো যে আমরা এখানে তিন, এই যে এই তিন, এখানে যে তিন আছে এই তিন গুণ এই দশ করলে আমাদের কিন্তু এই তিরিশ পাইতাম, তাই না? তো এখানে নিয়মটা হচ্ছে দেখো, যতবার আমরা দশ ভাগ করব ততবার একটি করে শূন্য কাটা যাবে। কি হবে? ততবার একটি করে শূন্য কাটা যাবে। তো দেখো কেমনে হলো, দেখো এখানে তিরিশ কোটি আছে। তো এখানে যখন আমরা দশ ভাগ করলাম তখন আমাদের কি হলো, একটা শূন্য কাটা গেছে। দেখো এখানে কতগুলো শূন্য আছে, ষাটটা। এখানে কতগুলো শূন্য ছিল, এখানে শূন্য ছিল তিন, আটটা, এখানে তিনটা, তিনটা ছয়টা আর আটটা শূন্য ছিল। যখন আমরা দশ দিয়ে ভাগ করলাম তখন এখানে কি হলো, দশ থাকলো আর এখানে ষাটটা শূন্য চলে আসলো। পরবর্তীতে আমরা যখন আরও একটা দশ দিয়ে ভাগ করলাম তখন আমাদের কয়টা হয়ে গেল, ছয়টা শূন্য হয়ে গেল। পরবর্তীতে আরও যখন আর একটা দশ দিয়ে আমরা ভাগ করলাম আমাদের এখানে কয়টা শূন্য হয়ে গেল, পাঁচটা শূন্য হয়ে গেল। তার মানে যতবার আমরা দশ দিয়ে ভাগ করব ততবার হচ্ছে আমাদের একটা করে এই পাশে শূন্য কমবে আর এখানে দশ গুণ হবে। অর্থাৎ এই তুমি যদি এখানে কত তিন কোটিকে যদি তুমি দশ দিয়ে ভাগ গুণ করো তাহলে তিরিশ কোটি হবে। আবার এখানে দেখো কত আছে, এখানে এখানে আছে হচ্ছে তোমার ত্রিশ লাখ। ত্রিশ লাখকে যদি তুমি দশ দিয়ে গুণ করো আবার সেটাকে দশ দিয়ে গুণ করো তাহলে তোমার এই তিরিশ কোটি হবে। তো এইভাবে করে যতবার দশ দিয়ে তুমি ভাগ করতে থাকবা এখানে দশ গুণ হচ্ছে, গুণ হওয়ার পরে আর এখান থেকে একটা করে শূন্য বাদ যাচ্ছে। তো খেয়াল করো এখানে এই যে দশ আমরা এখানে একটা পাইছি, তো আমরা সেটাকে আমরা কি দশ উপরে সূচক এক লিখতে পারি। দশ এখানে দুইবার পাইলাম, দুইবার এখানে ভাগ করলাম দুইবার, তো তার মানে আমাদের উপরে দুটো সূচক লিখতে পারি। এখানে তিনবার আছে, তো আমরা তিনটে সূচক লিখতে পারি। পরবর্তী পরবর্তীগুলো যদি আমরা করি তাহলে আমাদের কি হচ্ছে দেখো, এখানে তিন, এক, দুই, তিন, এখানে কয়টা হবে চারটা। আমরা কতবার দশ লিখতে পারি দেখো, আমরা এখানে আমরা এখানে কতবার দশ লিখতে পারি, চারবার দশ লিখতে পারি, চারবার দশ লিখতে পারি, পারি কিনা? আচ্ছা, পরবর্তীতে আমরা যদি আবার এই তিরিশ তিরিশ হাজারকে আবার দশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি হবে, তিন হাজার হবে, আর এখানে হবে দশ গুণ দশ, আর একটা দশ চলে আসলো। কিভাবে আসছে বুঝতে পারছো তো, যে একটা করে দশ দিয়ে ভাগ দিচ্ছি আর আমাদের এই পাশে দশ আবার নতুন করে আসছে। দেখো তিনশো দশ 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 দশ। কিন্তু খেয়াল করো এই যে আমাদের এই প্রতিটা সংখ্যার নিচে যে শূন্য আছে কয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই এইগুলা এই তিনের পরে কিন্তু এই আটটা শূন্যই আছে। তার মানে আমরা যতবার দশ নিব এখানে, এখান থেকে একটা করে শূন্য কমতে থাকবে। এখানে তিরিশ, তার মানে এখানে আমাদের কত কতগুলো হবে বলো তো, ষাটটা শূন্য হবে, ষাটটা দশ হবে এখানে।
দশ দশ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। পরবর্তী যদি করি তাহলে আমাদের তিন হবে, আর এখানে আমাদের কি হবে, আটটা দশ হবে, ঠিক আছে। তো এখানে যদি আমরা আটটা দশ দিই তাহলে দেখো আটটা দশের পরিবর্তে আমরা কি এটা লিখতে পারি? আমরা কি আট উপর দশ তিন গুণ দশ উপরে কি আট লিখতে পারি? এটা কি লিখতে পারি? অবশ্যই পারি। কেন? কারণ আমরা কিন্তু আগে সূচকে দেখেছি যে একই সংখ্যা বারবার এইভাবে রিপিট হলে, বারবার এরকম গুণ হলে আমরা সেটাকে সূচকীয় আকারে প্রকাশ করতে পারি। তাহলে তিন গুণ দশ সূচক আট। তাহলে এই সংখ্যাকে আমরা সংক্ষেপে কি প্রকাশ, কিভাবে লিখে প্রকাশ করতে পারি? আমরা সংক্ষেপে তিন গুণ দশ সূচক হচ্ছে আট। তো এবার তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে এইটা সহজ নাকি এইটা সহজ? এখন যেহেতু তোমরা নতুন এই পদ্ধতিতে পদ্ধতিটা শিখছো, সেক্ষেত্রে তোমার মনে হবে যে না ভাইয়া এইটা কঠিন, আমি এইভাবে গুনে গুনে এটাই বলবো, বাট এইটাই আসলে সহজ, ঠিক আছে। তো এর পরবর্তী যে ম্যাথটা আছে এটা তো বুঝতে পারছো, তাই না? এটা তো বুঝতে পারছো। এটা দেখো এখানে আমাদের কি হবে যে এখানে তিরিশ হাজার ছিল, আর কত কতগুলো ছিল, চারটা দশ ছিল। তাহলে আমরা দিব এখানে তিরিশ হাজার গুণ দশ চার। এখানে আমাদের কতগুলো আছে, পাঁচটা দশ, তার মানে আমরা দিব দশ সূচক দিব পাঁচ, আর এখানে কত আছে তিন হাজার। তোমরা এগুলো গুণ করে দেখবা ক্যালকুলেটর দিয়ে, গুণ করলে দেখবা এই এইটাই পাচ্ছ কত, এই তিরিশ কোটি পাচ্ছ। আবার এখানে দেখো তিনশো গুণ এখানে দশ কতবার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বার, তার মানে দশ, উপরে দিলাম সূচক ছয়। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আছে, তার মানে তিরিশ গুণ দশ সাত। বুঝতে পারছো তো? মানে দেখো খেয়াল করে একটা জিনিস দেখাই, এক দুই তিন চার, প্রতিবার একটা করে দশ বাড়ছে আর প্রতিবার একটা করে শূন্য কমতেছে। প্রথমে শূন্য ছিল কতগুলা, সাতটা ছিল, পরবর্তীতে হয়ে গেল ছয়টা। এখানে এক দশ বাড়ছে আর এখানে একটা করে শূন্য কমছে, মানে দশ দিয়ে ভাগ দিলে শূন্য শূন্য কাটাকাটি হয়ে যায়। এখানে দেখো ছয়টা শূন্য, এখানে হচ্ছে একটা বাড়লো, তার মানে এখানে কতগুলো হয়ে গেল, উপরে ছিল সাতটা, এখানে হলো ছয়টা।
তিন তিন ছয়টা। আচ্ছা, এখানে তারা একটু ভুল করছে, এটা হবে না, এটা বোর্ড বই থেকে তোলা তো, এটা এটা ভুল। এখানে পাঁচটা হবে। এখানে কতগুলো হলো চারটা, এখানে হলো তিনটা, এখানে হলো দুইটা, এখানে হলো একটা। তাহলে প্রথমে ছিল কত ষাটটা শূন্য, তারপরে হলো ছয়টা, তারপরে পাঁচ চার তিন দুই এক, পরের বার শূন্য কিন্তু নাই। প্রথমবার ছিল একটা দশ, পরেরটা হলো দুই, মানে শূন্য এই দিক থেকে কমতেছে আর এদিক থেকে শূন্য বাড়তেছে, মানে দশ বাড়তেছে। তো বুঝতে পারছো তো, এটা একটু কমপ্লিকেটেড, বারবার করলে এমনি বুঝতে পারবে ইনশাল্লাহ। পরবর্তী যে ম্যাথটা আছে সেটা হচ্ছে one point three eight. One point three এইটটাও সোজা, সেটা হচ্ছে সেম। এখানে কত আছে পনেরো কোটি, তো তাই তো পনেরো কোটি। তো কতগুলো শূন্য, তিন, তিনটা শূন্য আছে, ষাটটা শূন্য আছে, তাই তো। তো আমরা যখন এখানে দশ দিয়ে গুণ করছি তার মানে এখানে কয়টা হয়ে যাচ্ছে ছয়টা শূন্য। আবার যখন আর একটি দশ নিচ্ছি তখন আমাদের এখানে হয়ে যাচ্ছে পাঁচটি, যখন এখানে আর একটা দশ নিচ্ছি তখন আমাদের হয়ে যাচ্ছে এখানে চারটি। তার মানে যতবার দশ দিয়ে আমরা ভাগ করব ততবার আমাদের শূন্য কমতে থাকবে আর দশ বাড়তে থাকবে এখানে। তো এখানে দেখো, আর এখানে তো বুঝতে পারছো যে একটার কারণে দশ এক, দুইটা দশের কারণে দশের উপর দুই সূচক, তিনটা দশের কারণে দশের উপর সূচক তিন। তো এবার আমরা করতে থাকবো, এবার আমরা লিখব পনেরো তিনটা শূন্য, তার মানে এখানে প্রতিবার একটা করে দশ বাড়বে। এখানে দশ প্রতিবার একবার করে বাড়লে এখানে যদি আমরা একটা প্রকাশ করি তাহলে এই যে পনেরো হাজার এখানে লিখলাম, লেখার পর গুণ দশ হচ্ছে চারবার আছে, তার মানে দশ দিব, উপরে সূচক দিব চার। আবার এখানে দেখো পরবর্তী এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পনেরো শূন্য হবে দুইটা, দশ আর একটা বাড়বে, শূন্য একটা করে কমতেছে, দেখো দশ গুণ দশ দশ। আর এখানে দেখো এখানে হচ্ছে তোমার এই যে পনেরোশো দিলাম, দশ হচ্ছে কতবার আছে পাঁচবার, তিন চার পাঁচ, তার মানে আমরা দশ পাঁচ দিলাম। এবার দেখো এখানে আছে হচ্ছে পনেরো, তারপর আর একটা শূন্য দিলাম, আর একটা শূন্য কমে গেল। এখানে আমরা হচ্ছে এখানে আমাদের কতগুলো শূন্য দশ হবে দেখো তো, ছয়টা দশ হবে, তাই তো, এক দুই তিন চার পাঁচ ছয়টা। তাহলে আমরা একশো পঞ্চাশ গুণ কত দিব, এখানে দশ ছয় দিলাম। এবার দেখো এখানে দেড়শো ছিল শুধু পনেরো, তার মানে এখানে কতগুলো দশ হবে দেখো, দশ গুণ দশ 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 পাঁচটা পাঁচটা হইলো। এখানে আমরা নিচে লিখলাম, হ্যাঁ নিচে আরও লিখলাম দশ দশ। এখানে কয়টা হলো দশ? দশটা হচ্ছে সাতবার হলো, আর সাথে হলো পনেরো। তো আমরা সেটাকে আমরা পনেরো, যেহেতু দশ হচ্ছে কয়বার হলো সাতবার, তার মানে আমরা এখানে লিখবো সাত। এবার খেয়াল করো, খেয়াল করো সেটা হচ্ছে দশ, এখানে কয়বার হয়েছে সাতবার, আর এখানে পনেরো, এখানে শূন্য কতবার ছিল সাতবার আছে, পনেরো আছে। দশ হচ্ছে সূচক সাত, মানে দশ হচ্ছে সাতবার, মানে এটা আর এটা সেম, শুধু এটা আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করছি আর এটা এটা গুণাকারে প্রকাশ, কি বলে এটাকে গুণাকারে প্রকাশ বলে। আর এটা প্রতিবার আমরা দশ ভাগ করতে আসি। তো তোমার কথা হতে, তোমার প্রশ্ন এটা হইতে পারে, ভাইয়া আমি এটাকে দশ দিয়ে ভাগ করলে এখানে আমি আবার দশ আনবো কেন? এখানে দশ দিয়ে ভাগ করলাম ঠিক আছে, তো দশ আনছি, পরের বার যদি আবার দশ দিয়ে ভাগ করি তাহলে আমি এখানে আবার দশ আনবো কেন? পরবর্তীতে আবার যদি দশ দিয়ে ভাগই করতে হয় তাহলে এখানে আনতেছি কেন? এখানে আনতেছি কেন? দশ দিয়ে ভাগ করতেছি ঠিক আছে, এইটাকে ভাগ করতেছি, বাট আমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে এই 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 পুরোটা যাতে আমরা গুণ করলে এই সংখ্যাটা আসে, এই জন্য দশ দিয়ে ভাগ করে আবার এখানে দশ দিয়ে আমরা গুণ করে দিচ্ছি। এই সংখ্যাকে আমরা দশ দিয়ে ভাগ করতেছি, কিন্তু আমার আমরা যখন হিসাব করব তখন তো পুরোটা হিসাব করতে হবে, তাই না? যেমন আমি যদি পুরোটা হিসাব করে যদি এটা না পাই তাহলে তো আমার হবে না। তো এই জন্য আমি দশ একে ভাগ দিচ্ছি, কিন্তু পরবর্তীতে দশ গুণ করে দিচ্ছি যাতে এই সংখ্যাটা আমি পেয়ে যাই। তুমি প্রতিটাই গুণ করে দেখো, দিন শেষে কিন্তু এটাই পাবা, পনেরো কোটি পাবা। পনেরো কোটির কমও আসবে না, পনেরো কোটির পাঁচ পয়সা মানে বেশিও আসবে না। তো এই হচ্ছে অবস্থা। তো এটা বুঝতে তো পারছো I hope. আর সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা কিন্তু এই পেজ নাম্বার হচ্ছে ছাব্বিশ পেয়ে যাবা, ঠিক আছে ইনশাল্লাহ। তো নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।